ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো আমি আজকে মেঘলা বৃষ্টি হয়েছে প্রচুর, এবং তারপরে ভিডিওটা করতেছি কারণ হচ্ছে কারণ আছে, তার একটা কারণ আছে, ওই কারণে ভিডিওটা করতেছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চল্লিশ চল্লিশ ফুট রাস্তাটা ছিল, সেখান থেকে আমাদের যে চব্বিশ ফিটের রাস্তাটা বেরোয় আসছে। এই যে কর্নার প্লট, এটা সেল হয়ে গেছে, ওই পাশে একটা সেল হয়ে গেছে, মাঝখানে একটা বাকি আছে, মাঝখানে একটা বাকি আছে। আর আমি মূলত যেই প্লটটার জন্য যে প্লটটার জন্য ভিডিওটা দিয়েছি করতেছি আজকে, তো এই এখানে প্লট ছিল চোদ্দো শতাংশ একটা প্লট ছিল, তিন পাশে রাস্তা ছিল। তা আমার গত একশো একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর ভিডিওতে বলেছিলাম যে এই প্লটটা এই এই প্লটটা সেল হয়ে গেছে, তিন পাশে রাস্তা। এখানে কাগজের জমিতে কাগজে কলমে ছিল, জমি ছিল চোদ্দো শতাংশ। তো আমরা কিন্তু এখান থেকে চোদ্দো শতাংশ বিক্রি করি নাই। এই পাইতে গভর্নমেন্ট রাস্তা, এই পাইতে আছে গভর্নমেন্ট রাস্তা, হ্যাঁ, এখনও সেই আলির পাই দিয়ে আছে, এখানেও বিশ ফিট গভর্নমেন্ট রাস্তা আছে। আর এই যে এইটা আমাদের মানে চোদ্দো শতাংশ থেকে এটা রাস্তা বের করেছি, চোদ্দো শতাংশ থেকে এটা রাস্তা বের করেছি, এবং চোদ্দো শতাংশ থেকে এই এই রাস্তাটা বের করেছি। আর চোদ্দো শতাংশ থেকে এই পাই দিয়ে খানিকটা রাস্তা বের করেছি, ওই জমি থেকেও খানিকটা রাস্তা নিয়েছি, জমির জন্য নিয়েছি। তো এখানে এখন আছে হচ্ছে জায়গার পরিমাপ করে পাওয়া গেছে দশ শতাংশ। তো আমরা কিন্তু বিক্রি করেছি দশ শতাংশ। এটা এই প্লটটা কিন্তু আমি বারবার বলছিলাম তিন সাইডের রাস্তা, এই প্লটটা তিন সাইডের রাস্তা, ঈদের আগে বায়না করবেন। তো ঈদের আগে আমাদের আর মাশাআল্লাহ বায়না হয়ে গেছে, পাঁচ লক্ষ টাকা দিয়ে বায়না করে গেছেন ভদ্রলোক। তো আমি এনার মোবাইল নাম্বারটা দেখাবো না, কারণ দেখালে অনেকে ফোন করে কেমন দামাদামি জিজ্ঞেস করেন, এ করেন, রাত বেরাত ডিস্টার্ব করেন। হ্যাঁ, যারা নিতে পারেন নাই তাদের আর দাম জিজ্ঞেস করে লাভ নাই। তো এই হচ্ছে দেখেন, আমি এটা দেখাচ্ছি যে এখানে আমি চোদ্দো শতাংশ জমি ছিল আমাদের, আমরা এখান থেকে বিক্রি করেছি দশ শতাংশ পর্যন্ত, এখান থেকে দশ শতাংশ পর্যন্ত বিক্রি করেছি। তো এই জমিটার আমাদের তিন পাইদের রাস্তা ছিল, তিন পাইদের রাস্তা ছিল। তো এই জমিটা আমাদের ঈদের আগে বায়না হয়ে গেছিলাম, কিন্তু বারবার বলেছিলাম ঈদের আগে আমাদের কিছু অফার চলতেছে, অফার চলতেছে, সবাই ঈদের আগে করেন। তো সেই হিসাবে উনি করে গেছেন। তো আর এই জন্যই আর কি এই চোদ্দো শতাংশ আমাদের অনেকে আজকেও অনেকে জিজ্ঞেস করেছেন যে ভাই চোদ্দোশো ওইটা কি আছে কিনা। না, এটা চোদ্দো শতাংশ না, এটা আমাদের লাস্ট পর্যন্ত টিকেছে হচ্ছে দশ শতাংশের। তাই এটা তিন পাইদের রাস্তা। তো এই জমিটা আমরা আমাদের সেল হয়ে গেছে, তো এই যে এই জন্যই আর কি দিলাম। তো এখন আসলে সত্যি কথা বলতে কি এখন আর কাগজপত্রতে ডিস্টার্ব পাওয়া যায় না, কারণ এখন ডিজিটাল হয়ে গেছে, সবাই সচেতন হয়ে গেছে, এখন আর কাগজপত্রে ডিস্টার্ব পাওয়া যায় না। তো আপনারা যারা জমি নেবেন তারা নিশ্চিন্ত নিঃসন্দেহে নিতে পারেন, তারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে বিষয়। এই যে পাইদের রাস্তা দিয়েছি, এই পাইদের রাস্তা দিয়েছি। এখানে জমিটা ছিল চোদ্দো শতাংশ, ওইখানে আছে ষোলো শতাংশ, এখানে ওই প্লটটা করবো তিনটা, এই পাশে চারটা করবে, এটা মোটামুটি সেল হয়ে গেছে। তো যারা যারা এখনও জমি নিতে পারেন নাই বা নিবেন বলে ভাবতেছেন তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তারা যোগাযোগ করতে পারেন। এখানে চারটে প্লট আছে আর এই মাঝখানে একটা প্লট আছে, এখানে আছে চারটা, ছয় ছয় সাত আর ওই পাঁচ। এই পাঁচ শতাংশের প্লটটা আছে দক্ষিণমুখী, আর ছয় শতাংশের দুইটা প্লট আছে হলো গিয়ে আপনার পশ্চিমমুখী, সাত শতাংশের দুইটা আছে পশ্চিমমুখী। আর এইখান থেকে দুইটা প্লট হবে বেরোবে। এখানে আছে হলো আপনার পাঁচ বিক্রি হয়ে গেছে, এই পাশ থেকে পাঁচ বিক্রি হয়ে গেছে, এখান থেকে হচ্ছে হলো আপনার এখান থেকে আপনার পাঁচ, এই এই মাথার পাঁচ বিক্রি হয়ে গেছে, আর ওই পাশ থেকে দক্ষিণমুখী দুইটা প্লট হবে, ঠিক আছে। তো ওইটা এখন আমরা ভাগ করি নাই, কতটুকু হবে এখনও রাস্তা টাস্তা বাদ দিয়ে মাপলে বোঝা যাচ্ছে না। তো এখানে দুইটা দক্ষিণমুখী প্লট হবে, হয়তো বা দশ শতাংশের দুইটা প্লট হবে, দশ দশ শতাংশ বা আট শতাংশের দুইটা প্লট হবে, সরি একটা প্লট হবে, আর ওইটাকে দুইটা করতে হবে। আর এখান থেকে হচ্ছে লোকে আপনার সাত সাত ছয় ছয় আর পাঁচ, আপাতত ছয় ছয় এই ছয় ছয় শতাংশের দুইটা প্লট, পাঁচ শতাংশের দুইটা একটা প্লট, আর সাত শতাংশের দুইটা প্লট। এই প্লটে দেখা, এই প্লটগুলো এটা বিক্রি হয়ে গেছে। অনেকে আজকে ভোরবেলা আমাকে ফোন দিচ্ছে ভাই এই প্লটটা আছে কিনা, নো এই প্লটটা সেল হয়ে গেছে। হুম, এই প্লটটা সেল হয়ে গেছে। তো যারা নেওয়ার জন্য আফসোস করেছেন তাদের কাছে অত্যন্ত দুঃখিত। আর এটাই যে এখন আর কাগজপাতিতে ডিস্টার্ব থাকে না, কারণ এখন কত অনেক জরিপ হয়ে গেছে, মানুষ সচেতন হয়ে গেছে। এখন সব কাগজপাতি সবসময় সবাই আপডেট রাখে। আগে মানুষের জরিপ কী জিনিস বুঝতো না, খাজনা কী জিনিস বুঝতো না, অনেক কিছুই বুঝতো না, মাপ বুঝতো না, এখন বোঝে। এখন আর মানে কাগজপাতিতে ভুলভাল হওয়ার সুযোগ নেই। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমার এই বাংলা লিঙ্ক নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে, ইয়ে আছে, যোগাযোগ করবেন। আচ্ছা, এই প্লটগুলো আমরা বলেছিলাম যে ঈদের আগেও আমরা সাড়ে চার লাখ টাকা করে বলেছিলাম, বলেছিলাম একটু ডিসকাউন্ট দেবো, কিন্তু এখনও সাড়ে চার লাখই বলছি, কিন্তু এখন আর এত পরিমাণ ডিসকাউন্ট দেওয়া সম্ভব হবে না। হ্যাঁ, কারণ তখন একটা প্রত্যেকটি তো ঈদের আগে একটা নিড থাকে, তো সেই কারণেই এখন আর সম্ভব হবে না। একটু কম দিব, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা আমি গতকালকেও দেখাইছি সাইনবোর্ড নেই, গত পরশুদিনও দেখাইছি সাইনবোর্ড নেই, কিন্তু এখন সাইনবোর্ড হয়ে গেছে। হুম, তো এই জন্য দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।